সৃষ্টির শুরু থেকেই পৃথিবীটা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা। পৃথিবীর তেমন এক বিস্ময়কর ও বৈচিত্র্যপূর্ণ নাম আটলান্টিক মহাসাগর। আয়তনে ও গড় গভীরতায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এটি। এর আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর চারটি মহাদেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিম, উত্তর ও দক্ষিণে দুটি আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। মিশর, স্পেন, ফ্রান্স, ডেনমার্ক, জার্মানি, যুক্তরাজ্য, পর্তুগাল, নরওয়ে, নেদারল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল ও আর্জেন্টিনা সহ বিশ্বের একশো তেত্রিশটি দেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এর পানি দেখতে অনেকটাই সবুজ বর্ণের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রংযোগ পদার্থ নিঃসরিত হয়ে পানির রং সবুজাভ করে তোলে। এছাড়াও আটলান্টিকের পানিতে সূর্যের সাতটি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়, ফলে এর পানির রং নীলের পরিবর্তে সবুজ দেখায়। এর পানি অত্যন্ত লবণাক্ত ও পানির তলদেশের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ অংশ এবং পৃথিবীর মোট জলভাগের উনত্রিশ ভাগ এলাকা এ মহাসাগরের দখলে। এর গড় গভীরতা তিন হাজার সাতশো তিরিশ মিটার পর্যন্ত। আটলান্টিক এ মহাসাগরের সর্বাধিক গভীরতম খাত পুয়ের্তো রিকো, যার গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এছাড়াও ছোট বড় আরও তেতাল্লিশটি সাগর রয়েছে এ মহাসাগরে। রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল এই মহাসাগরের বুকে অবস্থিত। কথিত আছে এখানে কোনো জাহাজ ঢুকে পড়লে তা আর ফিরে আসে না, এমনকি উপর দিয়ে বিমানও চলাচল করতে পারে না। যদিও এর কোনো বিজ্ঞানসম্মত যুক্তি বা প্রমাণ নেই। এ ট্রায়াঙ্গেলের অবস্থান বারমুডা, পুয়ের্তো রিকো ও আমেরিকা মিয়ামি সৈকতের মাঝামাঝি স্থানে। জগৎ বিখ্যাত টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে এ মহাসাগরে ডুবে যায়, যা তৎকালীন সময়ে পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ ছিল। যে ঘটনাকে কেন্দ্র করেই বিখ্যাত চলচ্চিত্র টাইটানিক নির্মাণ করেছিলেন। আটলান্টিক মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত এই মহাসাগর। গ্রীষ্মকালে উত্তর আটলান্টিকে ঘূর্ণিঝড় হারিকেন ও উত্তর আটলান্টিকে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্যের প্রায় চল্লিশ ভাগ এ মহাসাগরের জলপথে হয়। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকা, এশিয়া ও আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। আটলান্টিকে বাণিজ্যিক গুরুত্বের পাশাপাশি সাম্প্রতিক সময় জলদস্যুতা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে ওঠা সোমালিয়ার জলদস্যুরা। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম। আমাজন নদী, নাইজার নদী, কঙ্গো নদী ও রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। পৃথিবীর সবথেকে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এই মহাসাগরে অবস্থিত।
গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় পনেরো গুণ বড়। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় চারশো বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। সময় ও স্থানভেদে আটলান্টিকের পানি বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এই মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। সামুদ্রিক স্তন্যপায়ী সিলস এবং তিমির বিপুল পরিমাণ আনাগোনা দেখা যায় আটলান্টিকের জলরাশিতে। আটলান্টিক মহাসাগরের প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু, পেট্রোলিয়ামের মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার রয়েছে। প্রাকৃতিক এই সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নের অবদান রাখছে। মজার বিষয় হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে। তবে তা উত্তোলনের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পদ্ধতি এখনও আবিষ্কার করা হয়নি। মৎস্য সম্পদের জন্য এর বেশি সুখ্যাতি রয়েছে। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিকের অবস্থান দ্বিতীয়। Blue whiting, tarpon, tuna, herringfish সহ নানা প্রজাতির মাছ পাওয়া যায় আটলান্টিকের পানিতে। বিশ্বে মোট মাছের প্রায় পঁচিশ শতাংশ এই মহাসাগর যোগান দেয়। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানের গ্রিক দেবতা অ্যাটলাসের নাম অনুসারে আটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামই শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক নামে। আটলান্টিক মহাসাগর দেখতে অনেকটা ইংরেজি অক্ষর এস অক্ষরের মতো। পরিতাপের বিষয়, পৃথিবী যত আধুনিক হচ্ছে, এই মহাসাগর তত দূষিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের মতোই আটলান্টিক মহাসাগরেও দিন দিন দূষিত হয়ে পড়ছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিকের পানিতে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা এর পরিবেশ ও জীব বৈচিত্র্যের জন্য একটি হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও শিল্পায়ন ও প্লাস্টিকের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কলকারখানার বর্জ্য ও যন্ত্রাংশ প্লাস্টিক মাছ ধরার জাল ও নদীগুলোর মাধ্যমে এই মহাসাগরে পতিত হচ্ছে। তাতে প্রতিনিয়ত বাড়ছে দূষণের মাত্রা, তাতে হুমকিতে পড়ছে জলজ প্রাণী।